তাইন যখন কাস্টমারে গিয়া ভিডিও, মহিলার ভিডিও লওয়া আরম্ভ করছেন, তখন তো আমরা বাধ্যতামূলক নিষেধ দিতে হইব। আপনি যখন কমপ্লেন করবা, আমি নিষেধ দিব মুখে দিতাম না, আপনারা হোকা। বাড়ি আছে হাড়ি হাড়ি, আদিলকে লইল কটাইর বাড়ি। এই কটাইর বাড়িটা আমার সিলেটের এক কোটি মানুষও লাগে আমরা করছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে হইছে আমরা এই যে মানুষটা আইসন তাইন আমরা শুভাকাঙ্ক্ষী আমরা মনে করি। আমরা আসলে আপনারা কেউ কাস্টমার হিসাবে দেখি না, আমরা যেহেতু শিল্পী মানুষ, কয়েকজন শিল্পী মিলিয়ে আমরা কিন্তু এই কটাইর বাড়ি রেস্টুরেন্টটা করছি যে আমরা ভক্তবৃন্দ যে বা যারা আইবা তারা খাইলে এবং আমরা লগে একটু দেখা করলাম, এবং এই দাম লইয়া আমরা আমরার মাঝে অনেকটা ইয়ে করছি, আপনার ডিসকাস করছি যে কিভাবে আমরা আপনারা দিয়ে দিতাম পারি, কত রিজনেবল ভাবে আপনার কাছ থেকে আমরা দাম রাখতাম পারি, আমরা ওভাবে চিন্তাধারা করছি। তো আও ভাইও আমরা হয়তো বা শুভাকাঙ্ক্ষী, তাই না আইসো নাই আমরা ও ভিডিও, তাই যে ভিডিওটা করছেন ভিডিও করে দিয়ে আমরা শাটারটা এখন পর্যন্ত লাগাইনি। তো আইসো আইয়া কোনো কিছু কাস্টমার হলে মহিলা তারা একজন পুরুষ মানুষ, তারা তিনজন মহিলা অনুবাদ, তারার ভিডিও তাইন করা আরম্ভ করছেন, রিভিউ লওয়া আরম্ভ করছেন। তখনও কিন্তু ওপেন করা হয়েছে না, তারা বারবার নিষেধ করছে যে আপনারা আমরার ছবি তুলটা এখানে, আমরার ভিডিও এখানে আপনারা কররা। তো তাই মানছেন না, না মানার কারণে ও পুরুষ মানুষ উঠিয়া গিয়ে আমরা ম্যানেজারে কইছেন যে আমরা ভিডিও তো তুলরা, এটা কি তালা তেন তেন তুলে নিষেধ, ও আমরার কর্তৃপক্ষ থেকে নিষেধ দিছে, ও নিষেধটা করা হয়ে গেছে আমরা অপরাধ। আচ্ছা হোক আছেন ভাই, এটা কি আমরা অপরাধ নেই? তাও কাস্টমাররে বিরক্ত করা, যদি আমরা কেউ বিরক্ত করতাতে আমরা হয়তো বা সাদরে গ্রহণ করলাম মানে বিরক্তটারেও, আমরা তো কোনো সময় বিরক্ত হইলাম না, কারণ আমরা এটা গেট টুগেদার অনেক আগরা করা আছে, আমরা অনেক জায়গায় যাই হাজার হাজার মানুষ আমরা রে বেরোন, এটা ভালোবাসার বেড়া। তো তাই যখন কাস্টমারে গিয়া ভিডিও, মহিলার ভিডিও লওয়া আরম্ভ করছেন, তখন তো আমরা বাধ্যতামূলক নিষেধ দিতে হইব। আপনি যখন কমপ্লেন করবা, আমি নিষেধ দিব মুখে দিতাম না, আপনারা হোকা। তো ও নিষেধ দেওয়ার কারণে তান গিয়া মনে করুক যেভাবে ভিডিও করা, ভিডিও তান কিছু ভিডিও তো আপনারা ঢুকুন জানো, তান পেজও ঢুকুন জানো, এর আগে কিন্তু তান প্রতিদিন আইন, কি কারণে প্রতিদিন এই জিওটা বিশৃঙ্খলতা সৃষ্টি করা, বুঝছেন? এর আগে তান কিন্তু আমরা আবার বালা রিভিউ দিচ্ছেন, আর ও কথা কোয়ার কারণে তান কিন্তু আমরা বিক্রি। যাই হোক, এইটা আপনারা আমরা সিলেটের মানুষ অনেক জ্ঞানী, অনেক জ্ঞানী আছে, এটা বিবেক বিবেচনা অলরেডি মানুষে করিয়া কমেন্টও করে, আমরা দেখছি বালা বালা কমেন্ট, আর এটা লই আমরা আসলে অত মাথা মাথা ব্যথা নাই। যাই হোক, সিলেটবাসীর উদ্যোগ উদ্দেশ্যে আমি একটা কথা কইমু, বাড়ি আছে হাড়ি হাড়ি, আদিলকে লইল কটাইর বাড়ি। এই কটাইর বাড়িটা আমার সিলেটের এক কোটি মানুষও লাগে আমরা করছি, দেশ এবং প্রবাস, প্রবাসও যারা থাকবা দেশ আইয়া আনলেও একটা গাড়ি লইয়া ফ্যামিলি লইয়া আইবা, এখানে ফ্যামিলি জোন আমরা আলাদা করিয়া রাখছি, আপনারা দেখিয়া যাইবা। এবং আমরা যারা আইসুন না, সিলেটের এক কোটি মানুষের কাছে আমার একটা মেসেজ থাকবো, আপনারা একটা বার একটা বার অন্তত পক্ষে কটাইর বাড়িটা দেখিয়া যাওকা, আপনার আর বালা লাগবো। আমি ভাই শুনুকা, আমি এমন এক মানুষ, আমি আমার যে বাজার, আমার বাজার আমি দশ টাকা দিয়ে চা খাই, এখানে চা বিশ টাকা, এটা আপনি মানতে হইব কি চাইনিজ।
এগু চাইনিজ মানতে হইব। আমি শাহেদে আমি আমি শাহেদ মোশারফ কটাই মিয়া স্বীকার করলাম যে আমার বাড়ির রাস্তার মুখে যে চার্জ দশ টাকা, কিন্তু আমরা রাখলাম বিশ টাকা। আমরা বিশ টাকার উপরে কেউ খাইছেন দেখুক, বিশ টাকার উপরে রাখছি না। তা আপনারা এটা মাইন্ডও রাখতে হইব, আপনারা চাইনিজ আইয়া চাইনিজও মাইন্ডও রাখি আপনারা আইবা, ভালো লাগবো, কোনো বলন না। এবং আপনার থাকতে হইব গুণগত মান, এরপরে হইল টাকা। আগে হইল মান, এরপরে দাম। আগে মানটা দেখো, আমরা যদি ভালো মানের খাবাই আপনারা, তে টাকার কোনো প্রশ্ন নাই। এবং আমরা খুব বেশি টাকা লইলাম না।